প্রতিদিন একটা সুযোগ আসে, হয় তোমাকে ভেঙে দিতে, না হলে তোমাকে গড়ে দিতে। স্বাগতম বিইউ বাংলাতে। কখনো ভেবেছো আমরা ভয় পাই কেন? আমাদের সামনে দরজা খোলা থাকে, তবু আমরা পা বাড়াতে ভয় পাই। ভয় পাই যদি পড়ে যায়, যদি ব্যর্থ হই, যদি কেউ হাসে। কিন্তু ভাই মনে রাখো, যে ভয় জয় করতে পারে সেই নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারে। ব্যর্থতা কখন তোমার শেষ না, এটা কেবল তোমাকে আরও শক্ত করে তোলে। একটা সময় আসবে যখন সবাই বলবে তুমি পেরেছ, আর তখন তুমি হাসবে আর বলবে, হ্যাঁ, ভয়কে জয় করে পেরেছি। জীবন ছোট্ট, ভয় পেতে নয়, নিজেকে প্রমাণ করার জন্য। তাই দাঁড়াও, লড়ো এবং ভয়কে জয় করো। একদিন তুমি নিজেকে হারিয়ে ফেলবে, সব কিছু তোমার বিপক্ষে যাবে, মানুষ, সময়, ভাগ্য, এমনিকি নিজের মনও। কিন্তু সেই দিনটা হবে তোমার আসল পরীক্ষা। সেদিন যদি তুমি নিজের ভেতরের আগুনটা নিভাতে না দাও, তাহলেই তুমি জয়ী। সবাই তোমাকে বলবে অসম্ভব, তুমি শুধু হাসবে, কারণ তুমি জানো তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যেটা কখনো হার মানে না। নিজেকে হারাতে দিও না, কারণ তুমি নিজেই তোমার সবচেয়ে বড় যোদ্ধা। আজ তুমি একা লড়ছো, কেউ পাশে নেই, তোমার স্বপ্নকে কেউ বিশ্বাস করছে না, কিন্তু সময় আসবে যখন এই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। তুমি যা পারছো না আজ, কাল সেটা হবে তোমার গল্পের অধ্যায়, আর মানুষ শুনবে সেই গল্পটা মনোযোগ দিয়ে। তাই এখন হতাশ হয়েও না, সময় আসবে, কিন্তু সেই সময়টা পেতে এখন তোমাকে ধৈর্য ধরতে হবে। প্রতিদিন একটু করে এগিয়ে যাও, কারণ তোমার সময় আসবে। শুধু থেমো না। তুমি হয়তো দেখছো সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি এখন শুরু করছো, কিন্তু মনে রাখো তোমার পথ অন্যদের মতো না, তোমার সময় অন্যরকম। যখন সবাই তোমাকে নিয়ে সন্দেহ করবে, তুমি তখন নিজের স্বপ্নকে বিশ্বাস করবে, কারণ শেষ পর্যন্ত জিতবে সেই মানুষ যে নিজের পথে হেঁটে গেছে, মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে। নিজের পথে হাঁটো, কারণ সেই পথ তোমার পরিচয়। একদিন তুমি ক্লান্ত হবে, মন বলবে আর পারছি না, সব দিক থেকে চাপ আসবে, আর তুমি ভাববে আমার মধ্যে কিছু নেই। কিন্তু সত্যি কথা জানো, তুমি যথেষ্ট। তুমি জন্মেছ নিজের ভাগ্য তৈরি করার জন্য, অন্যের মতো নয়, নিজের মতো হতে। মানুষ তোমাকে অবহেলা করবে, তুমি যখন নিচে থাকবে কেউ পাশে থাকবে না, কিন্তু একদিন তারা সবাই তাকিয়ে থাকবে তোমার দিকে, কারণ তুমি হার মানোনি। মনে রাখো, তুমি যা আছো তাই যথেষ্ট, আর সেই বিশ্বাসটা তোমাকে একদিন সবার ওপরে তুলবে। এই দুনিয়া তোমার স্বপ্ন নিয়ে হাসবে, মানুষ বলবে এটা হবে না, তুমি পারবে না। তাদের প্রমাণ দিতে যেও না, শুধু চুপ করে কাজ করো। তারা যত বলবে অসম্ভব, তুমি তত বেশি মনোযোগ দাও নিজের উন্নতিতে। একদিন সময় নিজেই তোমার পক্ষে কথা বলবে, তোমার কাজ হবে তোমার উত্তর। তখন আর কিছু বলতে হবে না, তোমার সাফল্যের আওয়াজ হবে সবচেয়ে জোরে। চুপ থাকো, কাজ করো, আর সবাইকে অবাক করে দাও। আগামীকাল থেকে করব এই কথাটা সবচেয়ে বড় প্রতারণা নিজের সাথে, কারণ আগামীকাল কখনো আসে না। যদি সত্যি কিছু করতে চাও তাহলে আজই শুরু করো। ভয় পেও না, ব্যর্থতা আসবে, কিন্তু ব্যর্থতা মানে শেষ নয়, এটা মানে তুমি চেষ্টা করছো। একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, ভালো হয়েছে আমি শুরু করেছিলাম। আজই শুরু করো, যা ভাবছো সেটা করো, এটাই তোমার সময়। তুমি যখন নতুন কিছু করতে চাও তারা হাসবে, বলবে এটা পাগলামি। তুমি যখন লড়াই করবে তারা বলবে বেকার চেষ্টা। কিন্তু একদিন যখন তুমি সফল পাবে তারা বলবে তুমি ভাগ্যবান। তখন তুমি হাসবে, কারণ তুমি জানো এটা ভাগ্য না, এটা পরিশ্রমের ফল। তাদের হাসতে দাও, তাদের কথা শুনে থামো না, কারণ একদিন তারা তোমার গল্প শুনবে শ্রদ্ধা নিয়ে। ক্লান্ত লাগছে ঠিক আছে, একটু বিশ্রাম নাও, কিন্তু থামো না, কারণ প্রতিটা থামা তোমাকে পিছিয়ে দেয়। জীবন কঠিন, কিন্তু মনে রাখো সহজ কিছু কখনো বড় হয় না। যখন মনে হবে আর পারছি না, ঠিক তখনই তুমি সবচেয়ে কাছাকাছি আছো সাফল্যের। তাই থামো না, লড়াই চালিয়ে যাও, কারণ একদিন এই লড়াইটাই হবে তোমার গর্ব। তুমি পারবে, শুধু থামো না। বিশ্বাস রাখো, সময় তোমার পক্ষেই আসবে। নিজের ওপর ভরসা রাখো, বাকিটা ইতিহাস। ভয়কে_জয়_করো, কারণ তোমার ভেতরে শক্তি আছে। নিজের ওপর বিশ্বাস রাখো, বাকিটা সময়ের কাজ। তুমি ব্যর্থ না, তুমি চেষ্টা করেছো, সেটাই তোমার জয়। একদিন সবাই বলবে তুমি পেরেছো। আজ না হোক কাল তোমার সময় আসবেই। তুমি শুনছিলে BeYouBangla, যেখানে প্রতিটা ভয় হার মানে তোমার ইচ্ছা শক্তির কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, নিচে কমেন্ট করে জানাও তোমার ভাবনা কি, আর সাবস্ক্রাইব করো BeYouBangla, যেন প্রতিদিন তোমার হৃদয়ে জ্বলে ওঠে আত্মবিশ্বাসের আগুন।